হ্যালো বন্ধুরা, আজকাল ছেলেদের ত্বকের যত্ন নেওয়াটা ফ্যাশনের অংশ নয়, বরং এটি সুস্থ থাকার একটি গুরুত্বপূর্ণ দিক। বিশেষ করে মুখের ব্রণ আর কালো দাগ, যা আমাদের আত্মবিশ্বাসকে অনেকটাই কমিয়ে দেয়। কিন্তু আর চিন্তা নেই, আজ আমি আপনাদের জন্য এমন কিছু ঘরোয়া এবং অত্যন্ত কার্যকরী উপায় নিয়ে এসেছি, যা আপনাদের মুখের ব্রণ ও কালো দাগ চিরতরে দূর করে ত্বককে করবে উজ্জ্বল ও সতেজ। শুধু শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ এই টিপসগুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাহলে চলুন শুরু করা যাক। ছেলেদের মুখের ব্রণ ও কালো দাগ দূর করার ঘরোয়া উপায় সম্পর্কে জানার আগে আসুন আমরা জেনে নেই ছেলেদের ত্বকে ব্রণ ও কালো দাগ হওয়ার পেছনে কিছু সুনির্দিষ্ট কারণ, যেমন অতিরিক্ত সিবাম উৎপাদন, হরমোনের পরিবর্তন, বিশেষ করে বয়ঃসন্ধিকালে, অপরিষ্কার ত্বক, ভুল শেভিং পদ্ধতি এবং পরিবেশ দূষণ। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই সমস্যা থেকে মুক্তির সহজ সমাধান রয়েছে। চলুন একে একে জেনে নেই মুখের ব্রণ ও কালো দাগ দূর করার ঘরোয়া উপায়গুলো। ১. সঠিক ক্লিনজিং এবং শেভিং পদ্ধতি। ব্রণ ও দাগ দূর করার প্রথম ধাপই হল সঠিক পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শেভিং। নিয়মিত মুখ পরিষ্কার। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে স্যালিসাইলিক অ্যাসিড অথবা টি ট্রি অয়েল যুক্ত ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করুন। এটি ত্বকের অতিরিক্ত তেল ও ময়লা দূর করে লোমকূপ বন্ধ হওয়া থেকে বাঁচায়। মুখ ধোয়ার সময় হালকা গরম পানি ব্যবহার করুন, এতে লোমকূপ খুলে যায় এবং ময়লা দূর করতে সুবিধা হয়। তৃতীয় পদ্ধতি, সঠিক শেভিং। অপরিষ্কার রেজার ব্যবহার করলে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। তাই প্রতিবার শেভ করার আগে রেজার জীবাণুমুক্ত করুন এবং নতুন ব্লেড ব্যবহার করুন। শেভিংয়ের সময় চুলের বৃদ্ধির দিকে শেভ করুন, এতে ইনগ্রোন হেয়ার বা লোমকূপের গোড়ায় চুল ঢোকা কমে, যা ব্রণের অন্যতম কারণ। শেভিংয়ের পর আফটার শেভ লোশন ব্যবহার করুন, যা অ্যালকোহল মুক্ত। ২. ঘরোয়া মাস্ক ও প্যাকের ব্যবহার। প্রাকৃতিক উপাদান ব্যবহার করে ঘরে বসেই তৈরি করতে পারেন দারুণ কিছু প্যাক। তাহলে চলুন ঝটপট দেখে নিই ঘরে তৈরি ঘরোয়া মাস্ক ও প্যাকগুলি। প্রথম ধাপে লেবু ও মধুর প্যাক। লেবুর রস প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসেবে কাজ করে এবং দাগ হালকা করে। মধু অ্যান্টিব্যাকটেরিয়াল ও ময়েশ্চারাইজিং গুণসম্পন্ন। ১ চামচ মধুর সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে দাগযুক্ত স্থানে লাগান। ১৫ থেকে ২০ মিনিট রেখে ধুয়ে ফেলুন। সতর্কতা, লেবু ব্যবহারের পর রোদে যাবেন না, এতে ত্বক সেন্সিটিভ হতে পারে। দ্বিতীয় ধাপ, বেসন ও হলুদের প্যাক। বেসন ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে এবং ত্বককে এক্সফোলিয়েট করে। হলুদ অ্যান্টিসেপটিক গুণসম্পন্ন। ২ চামচ বেসন, ১ চামচ হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো গোলাপ জল বা দুধ মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে শুকানো পর্যন্ত অপেক্ষা করুন এবং তারপর ঘষে ঘষে তুলে ফেলুন। এটি ত্বক উজ্জ্বল করতেও সাহায্য করে।
তৃতীয় ধাপ, টমেটো ও শসার রস। টমেটোতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের দাগ হালকা করে। শসা ত্বককে শীতল রাখে এবং ময়েশ্চারাইজ করে। সমপরিমাণ টমেটো ও শসার রস মিশিয়ে মুখে লাগান। এটি বিশেষ করে সানট্যান এবং ব্রণের জেদি দাগ দূর করতে সাহায্য করে। ৩। জীবনযাপন ও খাদ্যাভ্যাসের পরিবর্তন। ভেতর থেকে সুস্থ না থাকলে ত্বকের সমস্যা থেকেই যায়। তাই আমাদের জীবনযাপন ও খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে। প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। এটি শরীর থেকে টক্সিন বের করে দেয়, যা ব্রণ হওয়ার অন্যতম কারণ। পানি পান করার পাশাপাশি প্রতিদিন কম করে হলেও স্বাস্থ্যকর খাবার খান। সবুজ শাকসবজি, তাজা ফলমূল, প্রোটিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন মাছ, বাদাম খান। এগুলো ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। তৈলাক্ত, মিষ্টি এবং প্রসেসড খাবার এড়িয়ে চলুন। ত্বকে সুন্দর এবং ব্রণমুক্ত রাখতে ঘুমের ভূমিকা অপরিসীম। তাই প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো অত্যন্ত জরুরি। ঘুমের অভাবে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যা ব্রণ বাড়ায়। সময় পেলে নিয়মিত ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম করলে শরীর থেকে টক্সিন ঘামের মাধ্যমে বেরিয়ে যায়, যা ত্বককে পরিষ্কার রাখতে সাহায্য করে। বন্ধুরা, এবার আসুন আপনাদেরকে কিছু অতিরিক্ত টিপস বলে দেই, যা আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। ১. মুখে হাত দেওয়া থেকে বিরত থাকুন। হাতে থাকা ব্যাকটেরিয়া মুখে লাগলে ব্রণের সমস্যা বাড়তে পারে। ২. বালিশের কভার নিয়মিত পরিবর্তন। অন্তত সপ্তাহে একবার বালিশের কভার পরিবর্তন করুন, কারণ এতে তেল, ময়লা ও ব্যাকটেরিয়া জমে। ৩. সূর্যের আলো থেকে সুরক্ষা। বাইরে বের হওয়ার আগে SPF 30+ যুক্ত সানস্ক্রিন ব্যবহার করুন, কারণ সূর্যের আলোতে ব্রণের দাগ আরও গাঢ় হতে পারে। ৪. অতিরিক্ত স্ক্রাবিং নয়। সপ্তাহে ১-২ বারের বেশি স্ক্রাব করবেন না, কারণ অতিরিক্ত স্ক্রাবিং ত্বককে ক্ষতিগ্রস্ত করতে পারে। ৫. মোবাইল ফোন পরিষ্কার রাখুন। আপনার মোবাইল ফোনের স্ক্রিনে অনেক ব্যাকটেরিয়া থাকে, যা কথা বলার সময় মুখে লাগতে পারে। নিয়মিত অ্যালকোহল ওয়াইপস দিয়ে স্ক্রিন পরিষ্কার করুন। বন্ধুরা, এতক্ষণ আমরা ছেলেদের মুখের ব্রণ ও কালো দাগ দূর করার বিস্তারিত উপায়গুলো জানলাম। চলুন, ভিডিওটি শেষ করার আগে মূল পয়েন্টগুলো আরেকবার ঝটপট সংক্ষেপে দেখে নিই, যাতে আপনাদের মনে রাখতে সুবিধা হয়। ১. সঠিক ক্লিনজিং ও শেভিং। নিয়মিত স্যালিসাইলিক অ্যাসিড বা টি ট্রি অয়েলযুক্ত ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করুন এবং সঠিক শেভিং পদ্ধতি অনুসরণ করুন। ২. ঘরোয়া মাস্কের ব্যবহার। লেবু মধু, বেসন হলুদ বা টমেটো শসার রসের প্যাক ব্যবহার করে দাগ ও ব্রণের সমস্যা কমান। ৩. স্বাস্থ্যকর জীবনযাপন। পর্যাপ্ত পানি পান করুন, পুষ্টিকর খাবার খান, পর্যাপ্ত ঘুমান এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন।
4. মুখে হাত দেওয়া থেকে বিরত থাকুন, বালিশের কভার নিয়মিত বদলান, সানস্ক্রিন ব্যবহার করুন এবং মোবাইল ফোন পরিষ্কার রাখুন। এই সহজ এবং কার্যকর টিপসগুলো মেনে চললে আপনিও পেতে পারেন ব্রণ ও দাগমুক্ত উজ্জ্বল ত্বক। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ছেলেদের মুখের ব্রণ ও কালো দাগ দূর করার জন্য একটি সম্পূর্ণ গাইড হিসেবে কাজ করবে। মনে রাখবেন, ত্বকের যত্নে একটু ধৈর্য এবং নিয়মিত প্রচেষ্টা প্রয়োজন। এই ঘরোয়া উপায়গুলো নিয়মিত মেনে চললে আপনার ত্বক হয়ে উঠবে পরিষ্কার, উজ্জ্বল এবং দাগমুক্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং কাজে আসে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, বিশেষ করে যারা একই সমস্যায় ভুগছেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এমন আরও কার্যকরী টিপস এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনারা চাইলে কমেন্ট বক্সে আপনাদের অভিজ্ঞতা বা কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সতেজ থাকুন।